হ্যালো বন্ধুরা, এই কুয়াশা ভরা সকালে সবাইকে জানাই গুড মর্নিং। আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আর আমি পুষ্পিতা, আমার Puspita village vlog চ্যানেলে সবাইকে অনেক অনেক welcome জানিয়ে শুরু করছি আজকের নতুন একটা ব্লগ। সকাল এখন সাতটা বা সাড়ে সাতটার মতো বাজে। আমি আর আমার বেটু কিন্তু অনেকক্ষণ আগেই উঠে পড়েছি। উঠে বিছানাটা গুছিয়ে নিয়ে বেটুকে ফ্রেশ করে দিয়েছি, তো তারপরে আমিও ফ্রেশ হয়ে নিয়েছি। সকাল থেকে একদম ব্রাশ করে ফ্রেশ হয়ে আমি এসেছি ছেলের খাবার বানাবার জন্য। রোজ সকাল হলে আমার একটা কাজ থাকে, আগে ছেলের জন্য স্যারেলাক্সটা বানিয়ে ওকে খাওয়ানো। কারণ সকাল থেকে বেটুকে আমি ব্রেস্ট ফিডিং করাই না, আগে ওকে আমি খাইয়ে দিই, কারণ তখন খাওয়ার এনার্জিটা একটু অ্যাক্টিভ থাকে। আর ঘুম থেকে ওঠার পরে ও সকাল থেকে একটু খেলাধুলা করে। তো এখন চলো আমি কি করে বানাই তোমরা দেখতে থাকো। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার ছেলে হওয়ার কি কি লক্ষণ ছিল। তো প্রথমত আমি তো বুঝতেই পারিনি যে আমার ছেলে হবে। প্রথম তো আমার মনে হয়েছিল মেয়ে হবে, কিন্তু আমার বাড়িতে যারা বড়রা আছে, আমার জেঠিমা ঠাকুমারা, তো তারা বলেছিল যে আমার ছেলে হবে। আমার নাভি কেমন ছিল, আমার কি কি সিমটম ছিল, আমার মর্নিং সিকনেস হতো কি না, আমার কী কী খেতে ভালো লাগতো, আজকে আমি তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। প্রথমেই বলি যে সবার শরীর আলাদা আর সবার সিমটমও আলাদা, যে যার শরীর যে যার মতন। তো আমার কী কী সিমটম ছিল তো একে একে আমি সবকটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে সকাল থেকেই শুরু করি। সকালবেলায় আমার শরীরটা একদমই কোনো কিছু একটা খাবার খেলে বা ড্রাই ফ্রুট খেলেই একদম শরীরটা একদম গুলাতো। সকালবেলা আমি কোনো খাবারই খেতে পারতাম না, সে মুড়ি হোক বা যাই। তো সকালবেলা একদম ভমিটিং হতো। তো তারপরে আমি একদম এক মাস থেকে শুরু করে দু তিন মাস চার মাস পর্যন্ত আমি অসুস্থ ছিলাম। তো পাঁচ ছ মাস যখন হয় তখন আমি হালকা হালকা খাবার খেতে পারতাম, কিন্তু তার আগে পর্যন্ত আমি কোনো কিছু খাবার খেতে পারতাম না, যেই খেতাম তাই উল্টি করে বের করে দিতাম। তবুও আমি সকালে অল্প কিছু খাবার খেয়ে নিতাম। তো খাবার খাওয়ার পরে একদম আবার দশটার দিকে খাবার খেতাম, তারপরে আবার দুপুরে খাবার খেতাম। তো এরকম সবসময় আমি খেতেই থাকতাম আর প্রচুর আমাকে খেতে ইচ্ছে করতো, কিন্তু প্রথম প্রথম তো খেতে পারছিলাম না, তো তখন অল্প অল্প খেতাম। তারপরে আমি যখন খেতে পারি তখন আমি প্রচুর পরিমাণে খাবার খেতাম। প্রথম প্রথম আমি মিষ্টি তো একদমই খেতে পারতাম না, আমার সবসময় ঝাল খেতে ইচ্ছে করতো। এই লঙ্কা দিয়ে ভাত খাবো, এই লঙ্কা খাবো, এই আলু ভাজার সাথে লঙ্কা খাবো, সব সময় আমার লঙ্কা চাই। মানে আমি ঝাল খেতে ভীষণ ভালোবাসতাম, মিষ্টি একদম দূরে। তো তারপরে আমি প্রথম যেহেতু আমার ছেলের লাথি মারা বুঝতে পারি, তখন ছিল ছেলের পাঁচ মাস, মানে পাঁচ মাস যখন হয়ে যায় বেবির বয়স, তখন আমি বুঝতে পারি যে ও লাথি মারছে। মানে প্রথম যেদিন লাথি মারে সেদিন ছিল রাত্রেবেলাতে আটটা সাড়ে আটটা মতো বেজে গেছে। তো তখন আমার খেতে একটু দেরি হয়ে গেছিলো, তো খিদেও লাগছিলো, সেই টাইমটাতে ও লাথি মেরেছিল। আমি কিন্তু সেদিন বুঝতে পারিনি যে আমার ছেলে লাথি মারছে। তো তারপরে দুদিন পরে আমি বুঝতে পারি যে এটা লাথি মারছে বা কিছু একটা ব্যাপার হচ্ছে আমার পেটের ভিতরে। তো সেদিন ছিল আমার প্রথম অভিজ্ঞতা যে ছেলে লাথি মারছিল। তো এইভাবে পাঁচ ছ মাসে আমি লাথি মারাটা অনুভব করতে পারি। আর আমার নাভি যে মানে নাভি থেকে পেটের ওপর পর্যন্ত যে দাগটা ছিল ওটা একদম ওপর থেকে সোজা ছিল, নাভির কাছে একটু হালকা বেঁকে গেছিলো কিন্তু অনেকটাই সোজা ছিল। আর আমার নাভিটা একদম বাইরের দিকে বের করানো ছিল। তো ওইটাই দেখে সবাই বুঝেছিল যে হ্যাঁ আমার ছেলে হবে। তো আমার কিন্তু পুরোপুরি নাভিটা সোজা ছিল না, একটু বাঁকা ছিল, তবুও কিন্তু আমার ছেলে হয়েছে। অনেকে বলে সোজা নাভি থাকলে ছেলে হয় আর একটু বাঁকা থাকলে মেয়ে হয়, কিন্তু আমার বাঁকাই ছিল, কিন্তু আমার ছেলে হয়েছে। তো তোমাদের যাদের যাদের এরকম আছো, যারা এখন নতুন মা হতে চলেছো, আশা করছি আজকের ভিডিওটা দেখে তোমাদের অনেক রকম অভিজ্ঞতা হবে। তো প্রেগনেন্ট যখন ছিলাম তখন আমার তেমন কোনো চুল পড়তো না, মানে আমার চুল পড়তোই না। আর তখন আমার চুলটা একটু ঘন হয়ে গিয়েছিল। তো বেবি হওয়ার পর আমার চুলটা প্রচুর পরিমাণে পড়েছে। আর আমি আর আমার প্রেগনেন্সি জার্নিতে আমার চুলটা অনেক লম্বাও হয়ে গেছিলো। আর যদি বলি স্কিনের কথা, আমার স্কিনটা একদম গ্লো হয়ে গেছিলো আর আমার শরীর একদম মানে মোটা হয়ে গেছিলাম প্রেগনেন্সি জার্নিতে। আর স্কিন প্রচুর পরিমাণে গ্লো করছিল, তেমন কোনো ব্রণও ছিল না, তো তাই স্কিনেরও কোনো সমস্যা দেখা দেয়নি। সব দিক থেকে দেখতে গেলে মোটামুটি আমি একদম সুস্থই ছিলাম। এই প্রথম প্রথম একটু অসুস্থ ছিলাম, তো তারপরে পুরো প্রেগনেন্সি জার্নিটাতে আমি বেশ ভালোই ছিলাম। আর এখন আমার স্যারলাক্স বানানোটা হয়ে গেছে, এখন ছেলেকে খাইয়ে দেবো। আর আমার স্যারলাক্স বানানোর ভিডিওটা যারা যারা এখনও দেখোনি তারা আমার চ্যানেলেই পেয়ে যাবে। আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো হোমমেড স্যারলাক্স কীভাবে বানাতে হয় তারই রেসিপি একটা আমি আমার চ্যানেলে আপলোড করেছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা গিয়ে দেখে আসবে। আর এই যে দেখছো এখনও খাচ্ছে, ওর বয়স এখনও সাড়ে সাত মাস চলছে, মানে আট মাস কমপ্লিট হতে কিছুদিন বাকি আছে। তো যারা যারা এখন নতুন মা হয়েছো, যাদের যাদের বেবির ছ মাসের ওপরে বেবির বয়স হয়ে গেছে, তারা এইভাবে হোমমেড স্যারেলাক্স বানাতে পারো। খুবই সহজ, একদম কম উপকরণ দিয়ে বাড়িতে স্যারেলাক্স বানিয়ে নিতে পারবেন। আর আমার ছেলে এই স্যারেলাক্সটা খুব আনন্দ করে খায়, দেখতে পাচ্ছ। ও প্রত্যেকদিন সকালে আমি ওকে এক টেবিল চামচ করে প্রত্যেকদিন স্যারেলাক্স বানিয়ে খাওয়াই। আর এখনও ওকে দিনে দুবার স্যারেলাক্স দেই না, ওর বয়সটা এক বছরের হয়ে গেলে তখন থেকে আমি ওকে দুবার করে স্যারেলাক্সটা খাওয়াবো। এখন বিকেলে আমি ওকে হালকা কিছু খাইয়ে দেই, মানে সাবু খাইয়ে দেই, আর সকালবেলায় ওকে আমি খাওয়াই স্যারেলাক্স। তো এই করে আমার দুটো টাইম কমপ্লিট হয়ে যায়। আর দুপুরে ওকে ভাত খাইয়ে দিই।
আমাদের বাড়ির সামনে যে কয়েকটা গাছ আছে সেই গাছগুলো আজকে কাটা হচ্ছিল।
আর তার জন্য প্রচুর আওয়াজ হচ্ছিলো, যেহেতু মেশিনে সব গাছ কাটা হচ্ছে। তো গাছগুলো একে একে কাটা হয়ে গেছে। আর এখানে দিদিভাই আর আমার শাশুড়ি মা মিলে সব এই যে জ্বালানি কাঠগুলো ঘরের মধ্যে নিয়ে যাচ্ছে। তো দেখছো প্রচুর আওয়াজ, যার কারণে আমার ছেলে একদম ঘুমোতে পারছিল না, প্রচুর আওয়াজ হচ্ছে মেশিনের। সকাল থেকে রান্নাবান্না হয়নি এখনও, তো এখন রান্নাবান্না হচ্ছে। আর এখন এখানে রান্না হচ্ছে মাছ তরকারি, মানে আজকে এখন মাছ ধরা হয়েছে পুকুরে, তো ওই মাছ ভাজা হচ্ছে। আর বাইরে বড়দি ভাই ভাত চাপিয়েছে, মানে ভাত রান্না হচ্ছিল, তো রান্না হয়ে গেছে। আর ছেলেকে এখনও স্নান করানো হয়নি, স্নানটা করিয়ে দেবো। আর ও যদি সকাল থেকে ঘুম থেকে ওঠে তাহলে ওকে একবার হলেও ঘুমোতে হবে, সেটা নটা হোক বা দশটা, যখনও একবার ওকে ঘুমোতে হবে। তো এখন ও ঘুমিয়ে গেছে, স্নানটা করিয়ে দিতেই ঘুমিয়ে গেছে। আর ঘুমোতে তো বেশিক্ষণ হয়তো পারবে না, কারণ এত মেশিনের আওয়াজ হচ্ছিল গাছ কাটার জন্য। তো ঘুম থেকে এইমাত্র উঠেছে, দেখছো এখন ও খাবে, মানে প্রায় একটা মতো বেজে গেছে, তাই ওকে দুপুরের খাবারটা এখন দিচ্ছি। আর আজকে ওকে দুপুরের খাবারে দিচ্ছি মাছ আর সাদা ভাত আলু, মানে মাছ দিয়ে আলু দিয়ে একটা পাতলা ঝোল করা হয়েছিল, যেটা লঙ্কা ছাড়াই, তো ওই জন্য আমার ছেলে এটা খেতে পারবে। আর ও যত বড় হচ্ছে ওর দুষ্টুমি আস্তে আস্তে বাড়ছে, প্রচুর দুষ্টুমি করে। দেখতেই পাচ্ছ একটা জায়গায় একদম বসে থাকবে না, তাই ওকে একা ধরে খাওয়াতে খুবই অসুবিধা হয়। কিন্তু এখন যেহেতু শাশুড়ি মা একটু কাজে ব্যস্ত আছে, তাই আর শাশুড়ি মাকে ডাকিনি, আমি একাই বসে ওকে খাওয়াচ্ছি। তো খাওয়া দাওয়া করার পর একটুক্ষণ জেগেছিল, তো তারপরে ঘুমিয়ে গিয়েছে। ঘুম থেকে উঠেছে এখন সাড়ে তিনটা মতো বাজে। তো এখন বিকেলে এরকম ওকে আমি ছেড়ে দিই, ও এখন খেলবে। তো আজকের ব্লগটা আর বেশি বড় করছি না, আজকে আমার ব্লগটা এই পর্যন্ত না হয় থাক। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। Tata, bye bye.